আমার আর আমার ছেলের সহ্য হয় না ভাই।
আল্লাহ এদের হেফাজত করুক।
আমার ছেলেকে আমাকে ফিলিস্তিনে পাঠালে ব্যবস্থা করেন।
ফিলিস্তিনে যাওয়ার জন্য প্রস্তুত, কোরবানি দেওয়ার জন্য।
আমি আমার পাসপোর্ট সহকারে নিয়ে আসছি ভাই, আর শরীরে মানতাছে না ভাই, আগুন লাগছে ভাই।
আল্লাহ আল্লাহ পৃথিবীর সমস্ত মুসলমান কুল, তাদের তুমি দোয়া করো, তারা যেন
ফিলিস্তিনে যেভাবে ছেলেরা মৃত্যুবরণ করতেছে ভাই, আমার আর আমার ছেলের সহ্য হয় না ভাই।
সফল হয়ে ফিরে আসতে পারে। এটা আমার সকলের দোয়া রইল তোমার উপরে মুসলিম ভাই।
আমি সাধারণ একটা লোক, আমি একজন গরিব, আমি একজন মুসল্লি হিসাবে বলতেছি ভাই, আমার রাসূল যেখানে ছিল, আমার আল্লাহর রাসূল যেখানে আল্লাহ আল আকসা মসজিদ তৈরি করেছে, যেখানে ফিলিস্তিন নিয়ে দোয়া করেছে, আমি সেই রাসূলের জন্য আমার ছেলেকে আর আমাকে কোরবানি দিয়েছি ভাই।
আল্লাহ আল্লাহর প্রতি কতটা বিশ্বাস থাকলে এরকম কাজ করা যায়। আল্লাহ আল্লাহ আল্লাহর প্রতি পুরো বিশ্বাস।
ভাই আমার বাচ্চা আর আমি, আমি আল্লাহ রাস্তায় আর আমার বাচ্চাকে আল্লাহ রাসূলের কাছে আমি তার জীবন কোরবানি দিয়ে দিয়েছি এবং ফিলিস্তিনের জন্য আমার ছেলেকে কোরবানি দিয়ে দিয়েছি আমি। আল্লাহ তাআলার কাছে আমি হাজারো শুকরিয়া কামনা করি, কারণ হাজারো বাবার সন্তান চলে যাচ্ছে, এর জন্য আমি আমার সন্তানকে কোরবানি দিয়েছি আল্লাহর কাছে। আমার ছেলেকে আমাকে ফিলিস্তিনে পাঠালে ব্যবস্থা করেন। আমি আমার পাসপোর্ট সহকারে নিয়ে আসছি ভাই, আর শরীরে মানতাছে না ভাই, আগুন লাগছে ভাই।
আল্লাহ ফিলিস্তিনের ভাইদের জন্য সকল মুসলমান কুল তুমি দোয়া করো, যেন তারা সহি সালামতে, তারা দুটো খাবারের জন্য কত মানুষ না খাবার মরে যাচ্ছে।
ফিলিস্তিনে যেভাবে ছেলেরা মৃত্যুবরণ করতেছে ভাই, আমার আর আমার ছেলের সহ্য হয় না ভাই।
আল্লাহ আল্লাহ এই ভাই বাংলাদেশ থেকে ফিলিস্তিনে যাওয়ার জন্য প্রস্তুত।
আমি সাধারণ একটা লোক, আমি একজন গরিব, আমি একজন মুসল্লি হিসাবে বলতেছি ভাই, আমার রাসূল যেখানে ছিল, আমার আল্লাহর রাসূল যেখানে আল্লাহ আল আকসা মসজিদ তৈরি করেছে, যেখানে ফিলিস্তিন নিয়ে দোয়া করেছে, আমি সেই রাসূলের জন্য আমার ছেলেকে আর আমাকে কোরবানি দিয়েছি ভাই।
আল্লাহ আল্লাহ সবাই তুমি এর জন্য দোয়া করো। আল্লাহ তুমি এদের হেফাজত করো। পৃথিবীর সমস্ত মুসলমান কুল এদের তুমি হেফাজত করো, এদের তুমি দোয়া করো যেন সহি সালামত এরা সফল হতে পারে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
অতএব আপনাদের কাছে এতটুকু অনুরোধ ভাই, যারা মুসলিম ভাইরা আমার আছেন তারা অবশ্যই দলে দলে যোগ দেন, কারণ ফিলিস্তিন আমাদের কিয়ামতের মাঠ হবে। আল্লাহ রাসূল তার এই ফিলিস্তিনের জন্য দোয়া করেছেন, এর জন্য আল্লাহ রাসূলের জন্য নামুন, আল্লাহর জন্য নামুন। এই দেহ দিয়ে কি করবেন? যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, সেই আল্লাহর জন্য যদি আমি কিছু না করতে পারি, তাহলে আমি কার জন্য করব? কার জন্য করব? এই পাসপোর্ট আমার ভাই, এই পাসপোর্ট আমার, এই যে আমার পাসপোর্ট। আমি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত, আমি জিহাদ করার জন্য প্রস্তুত, এবং আমার ছেলেও আছে আমার সাথে ইনশাল্লাহ। আমি আমার ছেলেকে নিয়ে যাব। আমার ছেলে কিছু করতে পারবে না, কিন্তু আমার ছেলে যদি ফিলিস্তিনে মারা যায়, অন্তত একটা শিশু বেঁচে যাবে আশা করি ইনশাল্লাহ। এবং আমাকে নিয়ে যান, আমিও যদি মারা যাই অন্তত একজন বাবা বেঁচে যাবে।